তুমি কি মনে রেখেছ তোমার বাবা যিনি রোদের নিচে খেটেছেন, তোমার মা যিনি সারা রাত জেগে রেখেছেন? হিসাবের দিন শুনলে কি গা শিউরে ওঠে না? যেদিন বন্ধুরাও মুখ ফিরাবে, শুধু আমল আর আল্লাহর রহম হবে ভরসা। তুমি কি জানো এমন একটি দোয়া আছে যা শুধু তোমার নয়, তোমার বাবা মা এবং প্রতিটি মুমিন হৃদয়ের মুক্তির আশা রাখে? Rabbana Igfir Li ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সূরা ইব্রাহিম আয়াত একচল্লিশ। রব্বানা অর্থাৎ হে আমাদের প্রতিপালক, Igfir Li অর্থাৎ আমাকে ক্ষমা করুন, ওয়ালি ওয়ালিদাইয়া অর্থাৎ আমার পিতা ও মাতা, ওয়ালিল মুমিনিনা অর্থাৎ এবং সমস্ত মুমিনদের, ইয়াউমা ইয়াকুমুল হিসাব অর্থাৎ যেদিন হিসাবের দিন দাঁড়িয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই দোয়াটি করলেন, তখন তিনি শুধু নিজের জন্য নয়, বাবা মা ও পুরো উম্মতের কথা ভাবছিলেন। আজ আমরা দোয়া করি শুধু নিজের জন্য। এই দোয়াটি ছোট, কিন্তু এর গভীরতা বিশাল। এটি প্রতিদিন পড়লে নিজের গুনাহ মাফের প্রার্থনা হয়, বাবা মার জন্য সদাকায় জারিয়া হয়, সমাজের জন্য কল্যাণের প্রার্থনা হয়, আখেরাতের প্রস্তুতি তৈরি হয়। তাই বন্ধুরা, আজ থেকে প্রতিদিন এই দোয়াটি অন্তর দিয়ে পড়ো। সবার জন্য মাফ চেয়ে নেওয়া, সেটাই তো মুসলমানের সৌন্দর্য। সাবস্ক্রাইব Milky's Message, যেখানে শব্দ নয়, দোয়াই বলে হৃদয়ের গল্প।